তো গাইস, এখন আমরা মেলার পথে এবড়ো থেবড়ো ভাঙা রাস্তার ভেতর দিয়ে যাচ্ছি, একটা মেন রাস্তা বাদ দিয়ে। এটা হচ্ছে hemnagar. হেমনগরের একদম শেষ মুহূর্তে নদীর কিনারায় ওইখানে হচ্ছে গঙ্গাসাগর মেলা। যাওয়ার পথে আমরা এই জায়গাটা দেখে দাঁড়িয়ে গেছি। এখান থেকে রেস্ট নিয়ে আবার যাব মেলার পথে। আমাদের মেলায় গিয়ে দেখাবো কি হচ্ছে, কি ব্যাপার, কি করছি সব। তো চলুন মেলায়। মা মা কি মাস্ক দেখো না, ভিডিও হয় না। হে ইউটিউবার, অথচ মুখে মাস্ক দে।
আসুন দান করুন, এই তীর্থস্থানে কিছু দান করুন।
তো মেলার মধ্যে গুটি গুটি পায়ে মেলার মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন পেছন দিকে প্রচুর মেলা দর্শকের সমাগম।
প্রার্থী শেখর মন্ডল, স্বরাজকান্তি মিস্ত্রি মহাশয় সম্পাদক, আমাদের সভাপতি সহসভাপতি শেখর মন্ডল, আপনি তাড়াতাড়ি চলে আসুন এখানে। অনুষ্ঠান যেখানে অনুসন্ধান অফিস, এখানে উনি দাঁড়িয়েছেন।
এই হচ্ছে মেলার অনুষ্ঠানের।
কুমির বাড়ি থেকে বহু লোকজন এসে এখন নৌকা যোগে বিকাশ পাল সাহেব যারা দান করে গেলেন, বিকাশ পাল সাহেব পঞ্চাশ টাকা, নমিতা মন্ডল
আমি বাড়ি যাবো, আমি আর ওরা আছে, আমি আর বাচ্চা দাঁড়াতে পারছি না।
কুড়ি টাকা, সুমিত্রা মন্ডল সুমিতা মন্ডল দক্ষিণ দৌগলি কুড়ি টাকা, প্রমীলা মন্ডল দুলদুলি দশ টাকা, সন্তোষ
ক্যামেরা হতো কত ভালো হতো। সেটা তোর এই দোষ, তুই কিনে নিয়ে তা কি করবি?
মন্ডল চারঘন্টি দশ টাকা, হরেন মন্ডল ছিদরকাঠি কুড়ি টাকা, অশোক
চল
আপনারা
চল দিলি তো হয়ে গেল।
এই দান কিন্তু অক্ষয় হয়ে থাকলো। কপিলমুনির মন্দির গঠনে যারা সহযোগিতা করলেন, আমরা সেই সহযোগিতা কিন্তু মনে রাখবো এবং কপিলমুনির মন্দির যাতে তৈরি করা যায়। অসম্পূর্ণ কপিলমুনির মন্দির শুধু আপনাদের দেওয়া টাকাই সম্পূর্ণ হবে, তৈরি হবে। তাই বলছি,
ওই মিডিলে ওই মাকড় পাশে দোকান।
আমরা লিস্ট অবশ্যই হাতে নেবো, নাম ঘোষণা করব।
তো মেলায় এখন প্রবেশ করলাম সকাল টাইমে।
যারা বা পার অনেকে স্নান করে মন্দিরে যাওয়ার জন্য তৈরি হয়ে আছেন, তারা আসুন এবং আমাদের অনুসন্ধান অফিসে এখানে আপনার আমার দান পাত্র রয়েছে, এখানে দান দিয়ে মন্দিরে প্রবেশ করুন।
এখন সকালে এইবার দেখুন কত লোকের চাপ মেলার মধ্যে।
আপনাদের এই দান কিন্তু আমরা সাদরে গ্রহণ করলাম এবং মন্দির নির্মাণ করতে এই দান কিন্তু ব্যয়িত হবে।
হচ্ছে অনুসন্ধান অফিস বানানো হচ্ছে।
প্রতি বছর মানে বিগত তেইশ বছর ধরে আপনারা যে দান জমা করেছিলেন সেই দান কিন্তু আমরা ওই মন্দির গঠনের কাজে সহযোগিতা করেছি। বলো, ও পাওয়া যাবে, ঠিক পাওয়া যাবে। ও ছেলে হারাবে না, মেয়ে হলে প্রচার করতাম।
ও ছেলে হারাবে না, মাইকের কি প্রচার, ও ছেলে হারাবে না।
ডাইরেক্ট ডাইরেক্ট এতে চলে আসবা হেমনগরে।
আপনারা যারা মেলায় এসেছেন, যারা মেলায় এসেছেন,
হ্যাঁ, আমাদের সিভিক পুলিশ এসে গেছেন। হ্যাঁ,
কোনো কিছু হারানো প্রাপ্তির থাকে এখানে আসুন। তবে মেয়ে হলে অবশ্যই প্রচার করবো।
আর খাবো বিরিয়ানি ফাস্টফুড সেন্টার। ওয়াও, প্রচুর ফাস্টফুড এলা। হ্যাঁ, গোর গোর মেলায় আনন্দ আনন্দ। মন্দিরটা এবছরও তৈরি হয়নি। তো এই হচ্ছে উত্তর চব্বিশ পরগনার hemnagar কোস্টাল থানার অন্তর্গত মেলা। এটাই গঙ্গাসাগর মেলা। আপাতত কল্প করে এখানে ভক্তের সমাগম হয় খুব। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তিন চার দিন ব্যাপী চলে মেলা। তবে প্রথম দিনের এই যে একটা আকর্ষণ, সেটাতে প্রচুর লোকের আয়োজন হয়। তো এখন আস্তে আস্তে যাচ্ছে কীর্তন গানের দিকে। দেখুন মহিলারা কীর্তন গান গাচ্ছে।
এটা চশমা গলি, চশমা সেল সেল ডেকেছে, হাঁড়ি কলসি। এই গলিতে লোক বেশি আছে, ওই গলিতে লোক কম, এটা শেষ গলি। এই হচ্ছে আকর্ষণ। সকালের দিকে, সকালেই বেশি লোক হয়। উজ্জ্বল যেদিকে সেদিকে তো ভিডিও হচ্ছে, তো ওই জন্য কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ চল।
আলো ট্রেন আসছে,
ট্রেন ছেড়ে গেল।
এক্সপ্রেস বন্দে ভারত, বলে বন্দে ভারত চলে গেল। পুরো বন্দে ভারতের মিউজিক তো।
আর কি হবে মানে সবাই এইরকম। দক্ষিণা কই?
এই হলো গঙ্গা দেবীর মন্দির, এখানে আপাতত পূজা হয়। এটা হচ্ছে ফুলের নার্সারি। Wow nice.
ওই অ্যাডিনিয়াম নিয়ে এসছি ভাই তোমার জন্য। হ্যাঁ আনু।
ফুলের চারার পরেও দেখতে পাচ্ছ এখানে দানার আছে, পালং শাক, ফুলকপি, সবজি, ফুল, কোন দানা নেওয়া, ঢেঁড়স, পেঁয়াজের দানা, বিনস।
চলো একটা অতিরিক্ত হচ্ছে লাইট আসছে।
মাকে দর্শন করুন, মাকে প্রদক্ষিণ করুন, মাকে দর্শন করে মায়ের কাছে মা আপনার মনস্কামনা আপনি নিবেদন করুন। আপনার মনস্কামনা নিশ্চয়ই মা গঙ্গা দেবী। তাই আসুন hemnagar কল্প গঙ্গাসাগর মেলায়, এই ঐতিহ্যমণ্ডিত মেলা, যে ঐতিহ্যমণ্ডিত মেলা এই চব্বিশ বছরে পদার্পণ করেছে।
শীতকালে যেন একটু হয় বুঝলো, নাহলে পাগুলো বাড়ি রাখতে আসে তো, এই সুবাই দিবি, আর সু দিলে আর কোনো সমস্যা হয় না, তাহলে খালি পায়ে আসবি তো।
ওগুলো বাইরে যাওয়া টাকা।